নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি। দেখতেই পারছো, খুবই গুরুত্বপূর্ণ। আমাদের কিন্তু তৃতীয় সেমিস্টার, থার্ড সেমিস্টার দেখতেই পারছো, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা তোমরা অবশ্যই কিনবে, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা যাদের কাছে নেই তারা কিন্তু অবশ্যই কিন্তু এগুলো সলভ করে নেবে। এগুলো কিন্তু 100% ইম্পর্টেন্ট, 100% মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে আলোচনা করা যাক আমাদের থার্ড সেমিস্টার উচ্চ মাধ্যমিক 2025 সালের। দেখতে পাচ্ছ, এবার আমি তোমাদের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার 2025 সালের যে বইটা বেরিয়েছে এই বইটা তোমাদের সলভ করে দেওয়া হয়েছে। বিশেষ করে বাংলা সলভ করা হয়েছে third semester page নম্বর 27, মডেল কোশ্চেন পেপার 11 এবং 12। দেখতে পাচ্ছি একদের প্রশ্ন, জয়রাম মুক্তার কাছ থেকে হাতি ক্রয় করেছিল উমাচরণ লাহিড়ী। খয়ের অ্যান্সার দুই দাগের প্রশ্ন হিসেবে পীরগঞ্জ, তিন দাগের প্রশ্ন হিসেবে মহারাজ, চার দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার বিবৃতি 1 সত্য, বিবৃতি 2 মিথ্যা। পাঁচের প্রশ্ন হিসেবে দ্বাদশ বর্ষে, ছয়ের প্রশ্ন হিসেবে মিতব্যয়ী, সাতের প্রশ্ন হিসেবে ইমামদ্দি শেখ, আটের প্রশ্ন অ্যান্সার হবে খয়ের answer Roman 2, Roman 4, Roman 1, Roman 3, নয়ের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার নূতন পতাকা, দশের প্রশ্ন অ্যান্সার হবে আইনস্টাইনের, 11 দাগের প্রশ্ন অ্যান্সার হবে অপব্যয়, 12 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বিশ্বাস, 13 দাগের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার ভালোবাসা, 14 দাগের প্রশ্ন অ্যান্সার হবে আশীর্বাদী সরমাঞ্জ, 15 দাগের প্রশ্ন হিসেবে দুয়ারানি, 16 দাগের প্রশ্ন হিসেবে কলকাতার ভাষা, 17 দাগের প্রশ্ন হিসেবে পতঞ্জলি, 18 দাগের প্রশ্ন হিসেবে ভাবের, 19 দাগের প্রশ্ন হিসেবে 1900 খ্রিস্টাব্দে 20 ফেব্রুয়ারি, 20 দাগের প্রশ্ন হিসেবে ঘয়ের অ্যান্সার, 21 দাগের প্রশ্ন হিসেবে মঙ্গল শুক্রহ, 24 22 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার, এ ও আর দুটোই সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। 23 দাগের প্রশ্ন হিসেবে আগুন বানানোর জন্য, 24 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ঐক্যবদ্ধতা, 25-এর প্রশ্ন হবে শক্তি চট্টোপাধ্যায়, 26-এর প্রশ্ন হবে পিটার মার্কা রজেট, 27-এর প্রশ্ন অ্যান্সার হবে স্যামুয়েল ওয়েলেসলি, 28-এর প্রশ্ন অ্যান্সার হবে রচনা রীতি, 29-এর প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার, 30-এর প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার 1-এর সত্য, 2-এর সত্য, 3-এর সত্য, 4-এর সত্য, 31-এর প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার বিবৃতি 1 ও বিবৃতি 2 উভয় মিথ্যা, 32-এর প্রশ্ন অ্যান্সার হবে সমার্থকতা, 33-এর প্রশ্ন অ্যান্সার হবে কাষ্ঠ নির্মিত, 34-এর প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার এ ও আর সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা, 35-এর প্রশ্ন অ্যান্সার হবে শব্দার্থের অপকর্ষ, 36-এর প্রশ্ন অ্যান্সার হবে শিবদাস বন্দ্যোপাধ্যায়, 37-এর প্রশ্নের অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার, অ্যান্সার কী হবে? ক্ষয়ের অ্যান্সার হবে 1-এর সি, 2-এর ডি, 3-এর বি, 4-এর এ। এবং 38-এর প্রশ্নের অ্যান্সার হবে হেমেন্দ্রনাথ ঠাকুর, 39-এর প্রশ্ন অ্যান্সার হবে 1911, 40-এর প্রশ্নের অ্যান্সার হবে বাঙালি সার্কাস। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিয়েছি।
এবার দেখো পরের সেট, সেট নম্বর 12 পেজ নম্বর 29, দেখতেই পারছো। প্রথম প্রশ্ন আছে কি বলেছে, তাহার মঙ্গলা গায়ে একটি এড়ে বাছুর প্রসব করেছে, মুখোপাধ্যায় মহাশয় কার নামে এড়ে বাছুর নামকরণ করেছে? আনসার ডেপুটি বাবুর নামে। দুই দিকের প্রশ্ন আসবে চৈত্র মাসের শেষ দিকে। তিন দিকের প্রশ্ন আসবে ঘয়ের অ্যান্সার খ ও গ উভয় ঠিক। চার দিকের প্রশ্ন আসবে গয়ের অ্যান্সার একের মিথ্যা, দুইয়ের মিথ্যা, তিনের সত্য, চারের সত্য। পাঁচ দিকের প্রশ্ন আনসার হবে এ ও আর দুটোই সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। ছয়ের প্রশ্ন আনসার হবে খয়ের অ্যান্সার এ ও আর দুটোই সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা নয়। সাতের প্রশ্ন আনসার হবে ঘয়ের অ্যান্সার। আটের প্রশ্ন আনসার হবে মুখোপাধ্যায় জ্যেষ্ঠ পৈত্রীর। নয় দিকের প্রশ্ন আনসার হবে চিত্রশিল্পী। দশের প্রশ্ন আনসার হবে কয়ের অ্যান্সার একের সি, একের সি, দুইয়ের ডি, তিনের বি, চারের এ। এবং 11 দিকের প্রশ্ন আনসার হবে খয়ের অ্যান্সার একের মিথ্যা, দুইয়ের সত্য, তিনের মিথ্যা, চারের সত্য। 12 দিকের প্রশ্ন আনসার হবে কয়ের অ্যান্সার। 13 দিকের প্রশ্ন আনসার হবে কয়ের অ্যান্সার। 14 দিকের প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার। ওকে, 15 দিকের প্রশ্ন আনসার হবে খয়ের অ্যান্সার এ ও আর সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা নয়। 16 দিকের প্রশ্ন আনসার হবে ভাব। 17 দিকের প্রশ্ন আনসার হবে কয়ের অ্যান্সার বিদ্বান এবং সাধারণের মধ্যে দুস্তর ব্যবধান। 18 দিকের প্রশ্ন আনসার হবে স্বামী ত্রিগুণাতীতানন্দ। 19-এর প্রশ্ন আনসার হবে গয়ের অ্যান্সার বিশেষণ সমাস ও শ্লেষ। 20 দিকের প্রশ্ন আনসার হবে খয়ের অ্যান্সার কলিকাতার ভাষা। 21 দিকের প্রশ্ন আনসার হবে খয়ের অ্যান্সার। 22 দিকের প্রশ্ন আনসার হবে কয়ের অ্যান্সার। 23 দিকের প্রশ্ন আনসার হবে গয়ের অ্যান্সার। 24-এর প্রশ্ন আনসার হবে কয়ের অ্যান্সার আগুন। 25-এর প্রশ্ন আনসার হবে কয়ের অ্যান্সার সময়ের ঘটমান পরিস্থিতিকে। 26-এর প্রশ্ন আনসার হবে সমার্থকতার ভিত্তিতে। 27-এর প্রশ্ন আনসার হবে কোনো রচনাকারের রচনায় ভাষা রীতির বিশেষণ করে। 28-এর প্রশ্নের অ্যান্সার হবে কয়ের অ্যান্সার স্নেহ ভাষা বিজ্ঞানে ব্যবহৃত আধুনিক যন্ত্র। 29-এর প্রশ্ন আনসার হবে জন গডল্যান্ড। 30-এর প্রশ্ন আনসার হবে ক্ষয়ের অ্যান্সার বাকযন্ত্রে উচ্চারিত সেই শব্দধ্বনি ভাষার উপাদান হিসাবে ব্যবহৃত হয়। 31-এর প্রশ্ন আনসার হবে কয়ের অ্যান্সার। 31-এর প্রশ্ন আনসার হবে কয়ের অ্যান্সার। ঠিক আছে, কয়ের অ্যান্সার হবে 31, 32 অ্যান্সার হবে শাসাগত। 33-এর অ্যান্সার হবে অর্থ রূপান্তর ভুক্তির। 34-এর অ্যান্সার হবে শব্দার্থের সংকোচ যাকে বলে। 35-এর প্রশ্ন আনসার হবে মিখাইল বাখতিন। 36-এর প্রশ্ন অ্যান্সার হবে চর্যাপদ। 37-এর অ্যান্সার হবে ভাটিয়ালি। 38-এর অ্যান্সার হবে প্রশান্ত চন্দ্র মহলানবিশ। 39 প্রশ্নের অ্যান্সার হবে গয়ের অ্যান্সার মেঘনাদ সাহা। তোমরা দেখতে পাচ্ছ গয়ের অ্যান্সার। 40-এর প্রশ্ন অ্যান্সার হবে ক্যালকাটা FC। তো দেখতে পাচ্ছ দুটো সেট কিন্তু এখানে কিন্তু সলভ করে দেওয়া হয়েছে। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। এরপর দিন 13 এবং 14 সেটটা আমি সলভ করে দেবো, ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে তোমাদের যে সেটটা সলভ করানো হচ্ছে দেখতে পাচ্ছ পেজ নম্বর 31, এটা কিন্তু রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা। আমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের বই, যাদের কাছে বইটা নেই তারা কিন্তু অবশ্যই সলভ করবে, ঠিক আছে। আর যাদের আছে তো কোনো সমস্যা নেই, ভালো করে প্র্যাকটিস করবে বাড়িতে বসে, খুব ইম্পর্টেন্ট বই বলে মনে করি।